Audio Jungle. Audio Jungle.
দীঘায় প্রভু জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে নিতুরিয়া ট্যাবলো শোভাযাত্রা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় রাজ্যের দীঘায় প্রভু জগন্নাথ দেবের মন্দির নির্মিত হয়েছে। আজ তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে মুখ্যমন্ত্রী নিজে দীঘায় উপস্থিত থেকে মন্দিরের উদ্বোধনের সাথে প্রভু জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠা ও পূজা অর্চনা করেন। যেহেতু তৃণমূলের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী কর্মসূচিতে দলের নেতৃত্বরা সকলেই দীঘায় উপস্থিত থাকতে পারবে না, তাই মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী সকালে প্রভু জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন এবং প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে এক ট্যাবলো শোভাযাত্রা বের করেন নিতুরিয়া ব্লক আইএনটিটিইউসির পক্ষ থেকে। নারকেল ভেঙে শোভাযাত্রাটি শুভ সূচনা করেন নিতুরিয়া ব্লক আইএনটিটিইউসির সভাপতি হরেরাম সিং। এই ট্যাবলো নিতুরিয়া সমস্ত গ্রামে সারাদিন ব্যাপী প্রচার করে মিষ্টি বিলি করা হয়।
सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। बोलो जगन्नाथ भगवान की।
सामान तामान सब मिला देवे।
सबको टीका दे दीजिए, सबको दे दीजिए, सबको। आरती वाला दे दीजिए, सब महिला लोग भी देखा लेंगे।
দাঁড়িয়ে ঠেলে ঠেলে দাদা দেখা দেখা।
কে মাইক ম্যান, মাইক ম্যান কই? এ মাইক ম্যান। পশ্চিম বাংলায় দীঘাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে জগন্নাথ ধামে মতন একটা খুব সুন্দর মন্দির তৈরি করেছেন। আজকে এই পুণ্য দিনে, অক্ষয় তৃতীয়া দিন, আজ আমরা বাংলাবাসী খুব গর্বিত যে আমরা একটা এমন মুখ্যমন্ত্রীকে পেয়েছি, যে কাজ যিনি বলেন সেটা কিন্তু উনি করিয়ে দেখান। গোটা ভারতবর্ষ আজ আমাদের পশ্চিম বাংলার দিকে তাকিয়ে আছে যে জগন্নাথ ধামের আদলে আমাদেরও বাংলাতে বিকাল আড়াইটার সময় আজকে এই জগন্নাথ ধাম মন্দিরের উদ্বোধন মাননীয় মুখ্যমন্ত্রী করতে চলেছেন। তাই আমরা নিতুরিয়াবাসী খুবই গর্বিত।
আজকে আমরা নিতুরিয়া ব্লক আইএনটিটিইউসির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবার জন্যে আজ আমরা একটা টেবলো তৈরি করেছি, যেটা নিতুরিয়া ব্লকে যত গ্রাম আছে সব জায়গা আজকে এই সন্দেশ আমরা গ্রামে গ্রামে ছাড়িয়ে দিব যে দিদি আমাদের জন্যে, একটা হিন্দু ধর্মের জন্যে এত সুন্দর মন্দির আমাদেরকে আজকে এই অক্ষয় তৃতীয়া দিনে উপহার করলেন, তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ দিই।
জয় হে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। তুমি জগতের পিতা, জয় জগন্নাথ।